তারা তিনজনই কিন্তু তিনটি মাদ্রাসার, দুইটি মাদ্রাসার ছাত্র।
দর্শক শ্রোতা, আগে ভালোভাবে ভিডিওটা দেখেন না টেনে, তারপর আমি বলছি আসল সত্য ঘটনাটা কি। আসুন আগে আমরা ভিডিওটা দেখি।
কক্সবাজার এলাকার চৌফলদন্ডি এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আপনারা জানেন যে কিছুদিন আগে পবিত্র ঈদুল আজহার ছুটি ঘোষণা করা হয় এবং তারা তিনজনই কিন্তু তিনটি মাদ্রাসার, দুইটি মাদ্রাসার ছাত্র। এই ছুটি থেকে তারা তাদের বাড়িতে মাদ্রাসায় যোগদানের কথা বলে বের হয় এবং পথিমধ্যে তারা মাদ্রাসায় না এসে বরঞ্চ তারা এই কক্সবাজারে আসে। আমার পূর্বে যে উল্লিখিত যে একজন বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি, সেই গুরুত্বপূর্ণ ব্যক্তি বা এই দলের একজন নেতার সাথে দেখা করার জন্য।
দর্শক শ্রোতা, তিনজন মাদ্রাসার ছাত্র দেখতেছেন আপনারা। সেখান থেকে একজন জামালপুরের, আরেকজন ভোলার, আরেকজন হচ্ছে ফেনীর। মূলত তারা একটা চট্টগ্রামের বিখ্যাত মাদ্রাসার ছাত্র। তারা বাড়ি যেহেতু দূরে, কোরবানি বন্ধ যেহেতু ছোট দিয়েছে, দশ দিনের মতো বন্ধ দেওয়া হয়েছে, তাদের বাড়ি থেকে আসা যাওয়ার মধ্যে তিন দিন চলে যায়। সেজন্য তারা ঠিক করেছিল কক্সবাজারের মধ্যে একটা বিখ্যাত মাদ্রাসার মধ্যে হ্যান্ড রাইটিং, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন একটা হ্যান্ড রাইটিং কোর্সের মধ্যে তারা যোগদান করেছে। তারা হ্যান্ড রাইটিং কোর্সটা সম্পূর্ণ করে তারা মাদ্রাসায় ফিরছিল। তখন কে বা কারা আমাদের র্যাব প্রশাসনকে খবর দিয়েছে তিনজন জঙ্গি প্রশিক্ষণ দিয়ে মাদ্রাসায় ফিরছে। তৎক্ষণাৎ আমাদের র্যাব প্রশাসন গিয়ে তাদেরকে গ্রেফতার করে। এ হচ্ছে মূল বিষয়টা। আমরা যখন মাদ্রাসায় লেখাপড়া করতাম দেখতাম দূরে দূরে যারা ছাত্র ছিল কম বন্ধ দিলে বাড়িতে যেত না, কারণ তারা আসা যাওয়ার মধ্যে তিন চার দিন চলে যায়, তো বাড়িতে গিয়ে কি করবে, সেজন্য মাদ্রাসা থেকে তারা লেখাপড়া করতো। আমার মনে হয় যারা তথ্য দিয়েছে তারা অবশ্যই ভুল তথ্য দিয়েছে, সব মিথ্যা তথ্য দিয়েছে। এটা শুধু ওদের মান সম্মানের বিষয় না, এটা হচ্ছে পুরো কওমি মাদ্রাসার মান সম্মানের বিষয়। কারণ কওমি মাদ্রাসার মধ্যে জঙ্গিবাদ কোনোদিনই শেখা হয় না। আমরা লেখাপড়া করছি এরকম আমাদের উস্তাদদেরকে দেখছি, কোনোদিনও আমরা এটা আন্দাজও করতে পারি নাই কোনোদিন তারা জঙ্গি বিষয়ে কোনো কথা বলছে, আমরা আমাদের উস্তাদদের মুখ থেকে কোনোদিন শুনিও নাই। তো দর্শক শ্রোতা, দেখা যাক প্রশাসন সেটা নিয়ে তদন্ত করুক। যদি তারা সত্যি সত্যি জঙ্গির সাথে জড়িত থাকে তাহলে তাদের প্রাপ্য শাস্তি তারা পাবে, আর যদি না পায় তাহলে তাদের এতদিন গ্রেফতার করে রেখে দেওয়া হয়েছে, তাদের মাদ্রাসার লেখাপড়া নষ্ট করা হয়েছে, তার ক্ষতিপূরণ কে দিবে? এখন দেখছি আমাদের প্রশাসনরাও এরকম হয়ে গেছে, সত্য মিথ্যে যাচাই না করে গ্রেফতার করে এবং জেলের মধ্যে ভরে দেয়। আমি মনে করি এই গ্রেফতারের তীব্র নিন্দা আমাদের জানানো উচিত, কারণ তারা আমার মনে হয় একদম নির্দোষ ছাত্র। দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Enam ctg টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।